এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন ঠিক রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন ঠিক রাখবে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে কতটা পাওয়ার রয়েছে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন ফিরে পাবেন।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন বলেছেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত, তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে এই চারটি খাবার থেকে একটি খাবার খাওয়াই দিতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে এই চারটি খাবার থেকে একটি খাবার খাওয়াই দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন। আর এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন।
এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস, যার যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে?
যারা যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে? আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
তবে যদি আপনি অবস্থাতে এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন, যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
তবে যদি আপনি অবস্থাতে এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন, যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
এর মধ্যে এক নম্বর হলো কালি জিরা।
এর মধ্যে এক নম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু, তার মানে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো মধু।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু, তার মানে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো এই কালিজিরা। দুই নম্বর মধুর ব্যাপারে সূরা নাহালের 68 69 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
মধুর ব্যাপারে সূরা নাহালের 68-69 নম্বর আয়াত আল্লাহ পাক এই জন্য রব্বুল আলামিন এই মধু সম্পর্কে বলেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে আমরা জানি আমাদের যখন আমরা অসুস্থ হই, দুর্বল হই, আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায়, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন মধু থেকে দান করে।
এই জন্য রব্বুল আলামিন এই মধু সম্পর্কে বলেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে। আমরা জানি আমাদের যখন আমরা অসুস্থ হই, দুর্বল হই, আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায়, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন মধু খাবারের জন্য। তো প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা, কিছু মধু এগুলোকে ভালো করে পিষে, সুন্দর করে পিষে প্রতিদিন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, চোখের জ্যোতি যাদের কমে যায় জ্যোতি আস্তে আস্তে বেড়ে যাবে।
তো প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা, খেজুর এবং এগুলোকে ভালো করে পিষে সুন্দর করে করতে হয়। প্রতিদিন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, জ্যোতি যাদের কমে যায় জ্যোতি আস্তে আস্তে বেড়ে যাবে।
এরপরে দেহের মধ্যে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নষ্ট হবে না, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই যৌবন শক্তি ঠিক রাখবে।
এরপরে দেহের মধ্যে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নষ্ট হবে না, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই যৌবন শক্তি আমানত।
এমন মানুষ আছে অল্প বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌন শক্তি নষ্ট করে দিয়েছে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে, কিন্তু মনের মধ্যে বড় দুঃখ, ঘরের মধ্যে অশান্তি, সংসারে অশান্তি, যৌবন যারা নাই তার মধ্যে পড়া কপালে এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই।
এমন মানুষ আছে অল্প বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌন শক্তি নষ্ট করে দিয়েছে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে, কিন্তু মনের মধ্যে বড় দুঃখ, ঘরের মধ্যে অশান্তি, সংসারে অশান্তি, যৌবন যার নাই তার মতো পড়া কপালে দুনিয়ার মধ্যে আর কেউ নাই।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি খাবার তোমরা সব সময় খাবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি খাবার তোমরা সব সময় খাবে।
এই চারটি খাবারের মধ্যে প্রচুর শক্তি রয়েছে।
এই চারটি খাবারের মধ্যে প্রচুর শক্তি রয়েছে।
হাদিস শরীফের মধ্যে যেমনি ভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারগুলোর কথা বলেছেন, এবং কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর কথা বারবার আলোচনা করেছে।
হাদিস শরীফের মধ্যে যেমনি ভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারগুলোর কথা বলেছেন এবং কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর কথা বারবার আলোচনা করেছে।